আবার আগামী সপ্তাহে আবার খানাকুল পরশুরাতে আমি আসব কারণ আমি ছবি তোলার লোক নই ওই রকম কিছুটা শুকনো জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তু খিচমেরি ফটো সে কারবার সাধারণ মানুষের কাছে চার রকমের খাওয়ারের প্যাকেট এখানে আছে তিন দিনের রেশন আছে চাল ডাল তেল আরেকটাতে মুড়ি চানাচুর বিস্কুট ইত্যাদি আছে আরেকটাতে আমাদের

সরকার তো কোন পার্টি না সবার সারা সরকার সরকার কি কি করেছে আমি জানতে চাইছি আমাদের 26 সাল থেকে বন্যা বন্ধ করব নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না কথা দিয়ে আমি আজকে পুছুরা আমি এলাম আমি এর আগে বিমান ভাইয়ের কাছেও আমি পর্যাপ্ত মানে আমার যতটুকু সম্ভব তার বিমান নিজেও তার সুবান উদ্দায় নিজে ব্যক্তিগতভাবেও ভাবেও খাওয়ার দাওয়ার অনেক আপনাদের দিয়েছে আমরা আমি মঞ্চে উঠে রাজনৈতিক বক্তৃতা করার জন্য আসিনি আপনাদের কাছে আমরা প্রচুর রিলিফ আজকে নিয়ে এসেছি তাতে খাওয়ারের প্যাকেট আছে চাল ডাল তেলের প্যাকেট আছে তারপলিন আছে এরপরে আমি আবার আসব আমি পূজার আগে আবার আসব আমি বন্যায় দুর্গত মানুষের হাতে শুকনো খাবার যে আমরা রেডি করেছি মানুষ শুভেন্দু রেডি করেছেন সেইগুলো বন্যা পীড়িত সে যে দলেরই হোক যে মতেরই হোক যে ধর্মের হোক যে বর্ণের হোক যে সম্প্রদায়ের হোক তার জন্য মমতা ব্যানার্জি করেনি করবে না আমরা করব যাই করবো আর শুকনো জল নেমে যাওয়ার পরে বি অফিসে এসে আমি তালা লাগাব আপনারা কিছু সাইড করে দেবেন দাদাকে আবার আপ আগামী সপ্তাহে আবার খানাকোল পশুরাতে আমি আসব কারণ আমি ছবি তোলার লোক নই এরকম কিছুটা শুদ্ধ জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তু খিচমেরি ফটো সে কারবার আমরা করি না আর সবচেয়ে মানুষকে প্রার্থনা করুন যে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর চিড়াগুল পলিথিন বন্ধ হোক বন্যা নিয়ন্ত্রণ হোক এবং এটা কত শুদ্ধ দিয়েছে তারপরে খাদ্য দিয়েছে ব্লিচিং ফিলাইন দিয়েছে

আপনারা তো লোকাল লোক গত দু তিন বছর বাঁধ সারাই করেছে বর্ষার আগে প্রত্যেক বছর বাঁধে যে হয়

বন্যায় দুর্গত পশুরা মানুষদের মধ্যে পির্পল শাবার তুলে দিচ্ছে

এখানে যারা পার্থ বাবু আছেন পার্থ আছেন আপনারা প্রত্যেক এখানে সংখ্যা অনেক কম আছে আমাদের মাল বেশি আছে বাকি মালগুলো আমাদের ডিঙ্গি করে ভিতরে আমাদের নেতৃত্বরা পৌঁছে দেবে বিমান ঘোষ দায়িত্বে আছে আমি গোপীনাথপুর যাব অনেকটা ভিতরে কুড়ি কিলোমিটার ভিতরে রাধা বল্লভপুর যাব আমি আবার এখান দিয়ে পরে ফিরবো এবং এটা আমরা তিন চার দিন ধরে করছি এটা চলবে আমি পরের সপ্তাহে আবার আসবো পরের সপ্তাহে আমি আসবো প্রত্যেকটা পরিবার যারা এফেক্টেড রয়েছে তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে নরেন্দ্র মোদী অনেক সংখ্যা কম আছে মাল অনেক বেশি আছে প্রত্যেকে নিয়ে যাবেন যারা পরে আসবেন তারাও পাবেন যা মাল এক্সেস হবে গ্রামের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের তাই তো একটা অভিযোগ আসবে না একটা অভিযোগ আসবে না আর আমাদের কোনো নেতৃত্ব কোনো মাল নেবেন না সাধারণ মানুষকে আগে পৌঁছে ঠিক আছে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে গেলেন ম্যাগনেট বন্না করা হয়েছে কি মমতা মেট বন্যা মমতা মেট বন্যা একটা মুখ্যমন্ত্রীর যখন বাঁধ জোড়ার কাজ করার কথা একটা মুখ্যমন্ত্রী যখন এনডিআরএফ আর্মি এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীকে পাঠিয়ে ডিঙ্গি বোট করে তোলার কথা তিনি তখন নবান্ন থেকে বাহান্ন গাড়ির কনভয় নিয়ে তু খিচ মেরি ফটো